চীনের দুঃখ হুয়াংহো, ব্রাজিলের দুঃখ ব্যালন ডি'অর, আর রোনালদোর দুঃখ যেন বিশ্বকাপে নকআউট স্টেজে গোল করা। সব কিছুই যেন একই সূত্রে গাঁথা। 22শে সেপ্টেম্বর আরও একবার দেয়া হয়েছে ব্যালন ডি'অরের পুরস্কার, যেখানে ব্যালন ডি'অর জয় করা তো দূরের কথা, সেরা তিনজনের মাঝেও থাকতে পারেননি রাফিনহা। কিন্তু কেন তিনি ব্যালন ডি'অর ছুঁয়ে দেখতে পারলেন না? এর আগেও কেন একই দশা ছিল ভিনিসিয়াস জুনিয়র ও নেইমার জুনিয়রের সাথে? ব্যালন ডি'অর এলেই হতাশ হতে হয় সেলেসাও সমর্থকদের। 2007 সালে কাকা শেষবার ব্যালন ডি'অর জয় করেন ব্রাজিলিয়ানদের মাঝে। এরপর তিনজন খেলোয়াড় সম্ভাবনা জাগালেও পুরস্কারটি অধরাই রয়ে যায় তাদের। প্রশ্ন আসতেই পারে, তবে কেন ব্যালন ডি'অর পান না ব্রাজিলিয়ানরা? সেটাই একটু বিশ্লেষণ করে দেখা যাক। প্রথমত, ব্যালন ডি'অর মিডিয়ার এক পুরস্কার, যেখানে হাইপ তোলে ইউরোপিয়ান মিডিয়া। লাতিন আমেরিকার ফুটবলারদের তেমন চাহিদা নেই ব্যালন ডি'অরে। বরাবরই তারা চেষ্টা করে ইউরোপের খেলোয়াড়দের আলোচনায় রাখার জন্য, যার বড় প্রমাণ এবার রাফিনহা বার্সেলোনার হয়ে সবচেয়ে বেশি গোল অ্যাসিস্ট করার পরেও তাকে টপকে দুয়ে চলে গেছেন লামিন ইয়ামাল। ইউরোপের মিডিয়া হাইপ তোলে তাদের মহাদেশের খেলোয়াড়দের, যার কারণে ইউরোপের বাইরে যারা থাকে তাদের জন্য এটা বেশ কঠিন পুরস্কার ছুঁয়ে দেখার। যদি লিওনেল মেসির নাম সরিয়ে নেওয়া হয়, তবে ব্যালন ডি'অরের 69 বছরের ইতিহাসে মাত্র 5 জন নন ইউরোপিয়ান ফুটবলার ব্যালন ডি'অর জিতেছেন। সব মিলিয়ে 6 বার ব্যালন ডি'অর গেছে ইউরোপের বাইরে। এটাই বলে দেয় ইউরোপের মিডিয়া কি পরিমাণ চেষ্টা করে তাদের খেলোয়াড়দের এই পুরস্কার পাওয়ার জন্য। যার ফলে এবারের ব্যালন ডি'অরে রাফিনিয়া শুধু হেরেই যাননি, তিনি চলে গেছেন 5 নাম্বার পজিশনে। অথচ লামিনের চেয়েও শতগুণ ভালো পারফরমেন্স দেখিয়েও সেরা তিনের মাঝেও আসতে পারেননি রাফিনহা। দলীয় অর্জন দুজনেরই সমান, ব্যক্তিগত পর্যায়ে এগিয়েছিলেন রাফিনহাই, তবুও তার পিছিয়ে পড়ার কারণ হচ্ছে একটাই, ইউরোপের মিডিয়া। গত বছর একই কারণে ব্যালন ডি'অর জিততে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদকে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়ে সবাই যখন ধরে নিয়েছিল পুরস্কার উঠবে তার হাতে, সেই সময় সবাইকে চমকে দিয়ে পুরস্কার হাতে তোলেন রদ্রি, যিনি একজন স্পেনের খেলোয়াড়। এভাবে বছরের পর বছর লাতিন ফুটবলারদের সাথে ব্যালন ডি'অরে হয়েছে বৈষম্য। এখানে লিওনেল মেসি নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন, যেখানে পুরো সিস্টেমটাই লাতিনের বিপক্ষে, ইউরোপিয়ানদের আধিপত্য এত বেশি, সেখানে সবকিছু স্রোতের বিপরীতে যাওয়ার পরেও রেকর্ড 8 বার ব্যালন ডি'অর জিতেছেন তিনি। আগামী এক যুগে কোনো লাতিন ফুটবলার ব্যালন ডি'অর জিতবেন সেই সম্ভাবনাও কঠিন। বার্সেলোনা ভালো করলে সব আলো কেড়ে নেবেন লামিন, সেটা এই মৌসুমে নিশ্চিত হয়ে গেছে। রিয়াল জিতলে আলো পাবেন এমবাপ্পে। সুতরাং ভিনি কিংবা রাফিনহার জন্য ব্যালন ডি'অর যেন ছেঁড়া কথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো।